আগামীকাল শেষবারের মতো এবারের আইপিএলে মাঠে নামছেন মুস্তাফিজুর রহমান। গত ম্যাচে দারুণ করে উইকেট শিকারীদের মধ্যে শীর্ষের দিকেই তার স্থান। তবে এবার আরও একবার পার্পল ক্যাপ নিয়ে বাংলাদেশে আসতে পারেন কিনা সেটাই এখন দেখার বিষয়। ধুঁকতে থাকা পাঞ্জাব কিংসের বিপক্ষে জয় নিয়ে সেমিফাইনালে যাবার দৌড়ে এগিয়ে যেতে চাইবেন ধোনিরা। ঘরের মাঠে আরও একবার ভয়ঙ্কর রূপ নিতে প্রস্তুত ফিজ, পাথিরানা, গাইকোয়াদরা। এবারের আইপিএলে ফিজের শেষ ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
কাল ১ মে আইপিএলে এবারের আসরে মোস্তাফিজুর রহমানের শেষ ম্যাচ হতে যাচ্ছে কালই। দুর্দান্ত খেলা শীর্ষ উইকেট শিকারী হওয়া মোস্তাফিজুর রহমানের দৌড়টা অবশ্য থেমে যাচ্ছে এখানেই। কাল পাঞ্জাবের বিপক্ষে মাঠে নামবেন ফিজ। মাত্র ৮ ম্যাচে ১৪ উইকেট নিজের নামের পাশে নেওয়া ফিজ গত ম্যাচে ছিলেন দুর্দান্ত। মাত্র ২.৫ ওভার বল করে নিয়েছেন ২ উইকেট। পার্পল ক্যাপের দৌড়ে থাকা ফিজ কাল অবশ্য শেষ ম্যাচটা রাঙিয়েই দেশে ফিরতে চাইবেন। নিজের পছন্দের মাঠ চিপকে পাঞ্জাবের বিপক্ষে ম্যাচটিতে ধোনিরাও চাইবেন জয়ের জন্য লড়াই করতে। বরাবরের মতো কালো রাতের একমাত্র ম্যাচে মাঠে নামবে ধোনিরা। আজিঙ্কা রাহানের সাথে দুর্দান্ত ছন্দে থাকা ক্যাপ্টেন ঋতুরাজ হবেন ওপেনার, আর অন ডাউনে গত ম্যাচে নিজের প্রথম অর্ধশত পাওয়া মিচেলকেই দেখা যাবে। ব্যাটের পাশাপাশি সম্পূর্ণ মাঠে বিচরণ করে ৫টি ক্যাচ লুফে নিয়েছেন এই কিউই ব্যাটার। চেন্নাই দলে এবার সবচেয়ে বড় আশীর্বাদ শিবম দুবের ব্যাটিং, তাকেই দেখা যাবে ৪ নম্বরে। ইম্প্যাক্ট খেলোয়াড় হিসেবে হয়তো তিনি এবারের আইপিএলে সবার সেরা। এছাড়া ফিনিশিংয়ে মহেন্দ্র সিং ধোনি, মঈন আলীর সাথে অলরাউন্ডার জাদেজাও আছেন। স্পিনেও সামলাবেন মঈন জাদেজা। গত ম্যাচে হায়দ্রাবাদের টপ অর্ডার ভেঙে দেওয়া লোকাল বয় দেশপান্ডের সাথে ঠাকুর চাহারও থাকবেন বোলিংয়ে, সাথে দুই death over specialist Mustafizur Rahman ও পাথিরানা। এক কথায় গত ম্যাচের একাদশ নিয়েই কাল মাঠে নামার সম্ভাবনা রয়েছে ফিজদের। নিজের প্রথম আসরে ১৭ উইকেট নেওয়া ফিজ এবার ইতিমধ্যে নিয়েছেন ১৪ উইকেট, অর্থাৎ নিঃসন্দেহে এবারের আসরে ফিজের সুযোগ ছিল নিজেকে নিজের ছাড়িয়ে যাওয়ার। পাশাপাশি সর্বোচ্চ উইকেট শিকারীদের তালিকায় শীর্ষে থাকা ফিজের সুযোগ ছিল পার্পল কাপ নিয়েই দেশে ফেরার, কিন্তু তা আর হচ্ছে কই। তবে শেষ ম্যাচে দারুণ কিছু করে শেষবারের মতো যদি পার্পল ক্যাপ মাথায় পড়ে আসতে পারেন সেটি হবে দারুণ কিছু। সেই লক্ষ্যেই কাল চিপকে রাত ৮টায় মাঠে নামবে মুস্তাফিজ। ফিজ অবশ্য দেশে এসে সরাসরি যোগ দিবেন না জাতীয় দলে। আইপিএল থেকে দেশে ফেরা মুস্তাফিজুরের জিম্বাবুয়ে সিরিজ খেলা নিয়ে তর্ক বিতর্ক চলছে। দলের অন্যতম সেরা বোলারকে ১ মে পর্যন্ত আইপিএলে খেলার এনওসি দিয়েছে বিসিবি। প্রথমে অবশ্য ৩০ এপ্রিল পর্যন্ত মুস্তাফিজকে ছুটি দেওয়া হয়েছিল, পরে একদিন বাড়ানো হলেও মুস্তাফিজকে পুরোপুরি খেলতে সুযোগ না দেওয়ায় অনেকেই এর বিপক্ষে। তবে বিসিবি তাদের সঙ্গে একমত নয়। মুস্তাফিজ আইপিএল খেললে তার বা বাংলাদেশ দলের কোনো লাভ হবে না তিনি মনে করেন। কিছুদিন আগেই বিসিবির cricket operation chairman Jalal Yunus Chowdhury বলেছিলেন, মুস্তাফিজুরের লার্নিং প্রসেস এখন শেষ, বরং মুস্তাফিজ থেকে শিখতে পারে আইপিএলের অনেক খেলোয়াড়রা। এতে বাংলাদেশের কোনো লাভ হবে না, মুস্তাফিজের কাছ থেকে অন্যদের লাভ হবে। অবশ্য একই কথায় সুর মিলিয়েছেন বিসিবির সভাপতিও। প্রসঙ্গত জানিয়ে রাখা ভালো, জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম ৩ ম্যাচে স্কোয়াডে নেই মুস্তাফিজুর রহমান। এই সময়ে বিশ্রামে থাকবেন এই পেসার। শেষ ২ ম্যাচে তাকে দেখা যাবে স্কোয়াডে।